বাঙ্গিলা বাঙ্গিলা, এটা তোর বাপর বাড়ির জিনিস তো, বাঙ্গিলা বাঙ্গিলা। ইয়ে কর, মোবাইলে বুঝে চাই। শেষ শেষ শেষ, তাই বাপর বাড়ির জিনিস ভাঙ্গিতে ভাঙ্গিতে আমার মোবাইল ভাঙ্গি দিছে, মোবাইল ভাঙ্গি দিছে। দেখ রাইনি, তোর বাপর বাড়ি থেকে আনছস না, এগু আমার টাকা দি লইছে, আমার টাকা দিয়া। তা করতাম কিতা করতাম, যার টাকা আছে তার হলবাই শান্তি আছে, যার টাকা নাই তার কোনো ভাই শান্তি নাই। না ঘরে শান্তি আছে, না বারে শান্তি আছে, বুঝছি? আর কোনো ব্যবস্থা নাই। খানদানি ও গুন্নাগু শুরু করতে লাগবো। পার্টনারের কাছে ফোন লাগাই।
সুখ সুখ নাই রে, সুখ নাই, সুখ নাই। কে ফোন দিছে আল্লাহ মালিকে জানে। পার্টনারে ফোন দিছে দেখি আর। বালা খবর দিও পার্টনার, বালা খবর দিও। Hello partner.
আসসালামু আলাইকুম পার্টনার, কিতা খবর?
ওই ভালো আছে, ভালো আছে। তোমার খবর কিতা, ভালো নেই?
ও পার্টনার, মোটামুটি বালা আছি, হিলা বালা নাই, বুঝছো নি? তোমার রুজি রোজগারের খবর কিতা কৌচাই?
পার্টনার, রুজি রোজগার মাত মাতিয়া লাভ নাই, বারেও শান্তি, রাস্তাঘাটে চলাফেরা অসম্ভব হয়ে গেছে। খালি ঋণ আর ঋণ, ঋণ আর ঋণ, ঋণ আর ঋণ, গরো শান্তি নাই, বারেও শান্তি নাই, গরো শান্তি নাই, বারো শান্তি নাই, বোর কাছে শান্তি নাই রে ভাই। একবার বাসা, এখন আর বাসা মরাই সমান হয়ে গেছে রে ভাই।
পার্টনার কইয়ার আমরা হো পুন্না যেগু যেন খানদানি যেগু যেগু ছাড়ি দিছিলাম, ওগু শুরু করি দেই, এছাড়া কোনো লাইন নাই, বুঝছো? হিতা তুমি চিন্তা করা লাগতো না, ইটা আমি আছি। তুমি এক কাম করো, ফুবর বাড়ির হাড়াত একবার মিলো, যেন মানুষ মানুষ কম থাকবা না বইয়ে তোরা আমরা যে টাইটেল ওগু লোয়া লাগবো তো, কিলা পজিশন ওগু লোয়া লাগবো। ওই আও, তুমি আও, আমিও আইয়ার। ওকে, আসসালামু আলাইকুম। পার্টনার আইসুন।
কইছিলাম পার্টনার, তোরা খুদা মনে মাতিমু, বুঝছো নি? এখন পরিস্থিতি বেশ ভালা নাই, বুঝছো নি?
ওই, ওই, ওই।
এখন তোরা কানাকানি করি দেয়। বুঝছো তো? যাও কি তুমি বাদে কি দেখি নিব।
দুইও চুর তো আর এখান অই গেছে। গাঁওর পরিস্থিতি ভালা নায়, খুব সাবধানে রওয়া লাগবো। তা যে বাট লাগাইছইন, বাপ সাপ ভালা নায়। 2-4 দিন ফর দেওয়া লাগবো ইতারে। দূর ভাই, ঘুরে কইলাম, খেয়ে রিক্সা নিয়ে বাজু লাগাইতো, কিতা করি তৈল গিয়ে, দূর। ও, কইলাম না, কই রে? দরজা লাগাইতে পারা করে মজবুত করে রাখিস। ভালা করে লাগাইস, ছিটকারি উটকারি, চুর দুইও এখান অই গেছইন। বাপ সাপ ভালা নায়, কোন হাল করবা ইতা, বুঝছত নি? দরজা লাগা ভালা করি। আমি আই, তুরা ফিরিয়া, আমি দেখি গিয়া ভাই, তুরা আইয়া ঘুরিয়া। আই আমি।
পার্টনার আইছো নি?
ও, আইস।
তা করতা, ও টিকলা বাড়ি এখন দেখি না। বেটা মানুষ থাকতা না, মানুষও কম থাকবা, লুটা লাগবো, চলো, ওবায় দিয়া তো মারিয়াই। অইব, অইব। তুমি এক কাম করো, তোমার কাম তুমি শুরু করো, আমার কাম আমি শুরু আয়।
করিতাম নি? করিতাম নি?
আয়, শুরু করি দাও।
অইব নি?
অইব, অইব। তাও বালা দে।
অইব না নি?
অইব, অইব। চলো। ও ভাইজি।
পার্টনার ওই বলেন।
শুরু করে দাও। আমার
সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে আমার সোনা বন্ধু রে।
আমি আমার বন্ধু রে,
ওই বই কোথায় রইলা রে?
আমার সোনা বন্ধু রে, তুমি
তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, রাইতে তোমায় আমি কই যা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
রাইতে দিনে রাইতে
পার্টনার চপ্পল খুলিয়া যায় গিরিব।
সুন্দর করে লাগাও, গান লাগাও, গান লাগাও, বেশি মানে তাহলে লাগবেই।
সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইল ডোগা খাইল, লাউ দি বানাইল ডোগি ডোগি, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী,
বানাইলো আমায় বৈরাগী, সাথে বানাইলো আমায় বৈরাগী, লাউয়ে লাউ বানাইলো আমায় বৈরাগী, যাদের লাউ বানাইলো আমায় বৈরাগী।
বানাইল আমার সোনার ময়না পাখি, কোন বাদেশে হইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার, আমার ময়না পাখি।
না ময়না পাখি। মাই গো, চাচি গো, চাচা গো, নাতি গো, কন্তি গো, কানো গো, আসনি বাড়িত লইয়া আইছি মোবাইলের চার্জার, কোট, পাওয়ার পেন, ওখানে সবটা আনছি, পেন্সিল পেন্সিল সবটা আনছি। আসনি থাকলে বারো চাই।
আইসো নো দুগু বেটিন তোরে লুটাত। আমি বেটা মাথার গাম ফালাইয়া রুজু করিয়া আর আইও আমার বেটি গিয়েও বুঝে না, দিলে ওর ইয়া পয়সা এগুন কোন খান তো নাই তো ইটা তো বুঝে না। আমি বেটা কিলা রুজু করিয়া কষ্ট করিয়া সংসারের সুখ নাই কিচ্ছু নাই, যাই গে খামো।
দেখিছেন কিতা আনছো? জামাই মাই আসন নি কোনো এটি দেখলে তো মারি লিবা।
আচ্ছা রে ভাই, দেখ ভাই রে গো মাই, অত পিয়াসে লাগছে রে, এগুলো পানি খাবো না।
খাইতে নি?
ওরে অত পিয়াস।
আচ্ছা তে বাবা নিয়ে আর আমি।
আচ্ছা রে গো মাই,
আল্লাহ, মানে আমার জামাইয়ের গ্লাসে পানি দিয়া হেন খানো, ধরো পানি খাও।
এই নো পেশা করা যাচ্ছে না, আইবা।
আচ্ছা পানি খাও, দেখ কিতা আনছো মা।
ধন্যবাদ ধন্যবাদ।
খাও খাও, মন ভরি প্রাণ খুলিয়া খাও খাও। হেন ফেসা পড়া নি না যাইত রাখি।
না আসেন আসেন, আইবা। রে গো মাই, ধন্যবাদ কত আমার জান শান্তি হয়েছে রে গো।
আচ্ছা আচ্ছা,
এখন তোমার কিতা লাগে রে গো? দেখো
দেই দেখাও সান কিচ্ছু
দেখছেন চার্জার লাগেনি?
কিছু কমাই চার দাম নি।
চার্জার চার্জার ব্র্যান্ডেড কোয়ালিটি, বালা কোয়ালিটি দেখো তাই।
দেখিছেন দেখিছেন তোমার তানোর ইচ্ছা।
হ্যাঁ, ও আরো কতটা আছে, বালা বালা মাল আছে।
ইয়াল্লাহ, ইকে সাথে কিতা করেন?
হ্যাঁ, ইয়ারফোন লাগেনি? ইয়ারফোন ও আরো কাছে আছে ব্র্যান্ডেড, দেখাইনি এটা ভালো চার্জার আছে, দেখো ও দেখো ব্র্যান্ড দেখো বানি।
ইয়ারফান কিতা দেখিছেন? ইয়াল্লাহ, ইগু
কোট লাগেনি? কোট কোট চার্জার কোট লাগেনি?
চার তো লাগেন না ইগুদি, ইকতে কিতা করেন
ও দেখো দেখো, নতুন ডিজাইন নতুন ডিজাইন নতুন ডিজাইন দেখো, নতুন ডিজাইন কালার।
দেখিছেন? আচ্ছা এটা নো জানি, ইটা কাফা লাগাই স্ট্যান্ডা।
না রে গো, এগু তোমার চার্জার চার্জার এগু চার্জার চার্জার কারেন্ট লাগাইবা, কারেন্ট কারেন্ট।
আমি স্টুডেন্ট দেখছি নি। তে ও নি ইগু কিতা দে
ও আগো লাগাইনি গো, ওগু নতুন মডেল, ওগু পুরানা মডেল। ও ওগু নতুন মাল নতুন মাল।
তে পুরানো মডেল লাকি দেন না, আগে দিলাও
আচ্ছা রে গো, আচ্ছা রে গো মাইয়ে, তুমি দেখবা কাপ গ্লাস কো থুইয়াও না। ও তোমার সকল মলা দেখাইম, সেটা দেখাইম।
গ্লাস তো ইতাম নেই।
ও আর কতটা আছে?
আচ্ছা এবার তে তো আচ্ছা এবার আচ্ছা।
ও এটা থুইয়া আর।
পার্টনার খাম লই দিছি, চলো বাকো বাকো বাকো, ইনো বাইলে ধরা লাগে।
আরে তা গেলা কেন দেখিছেন? তাকে তো দেখা যান না। পানির গেলাস চাইতে চাইতে গায়েব হয়ে গেলা না কিতা? ওই তোমরা খানা রে, ইয়া ইয়া, তাই আওয়াজ দেন নাকি? মনে হয় গেছেন কি? ধরো ধরো দেখলে লইলাম মানে বেকিয়র লাগি যান গেলা। জামাইর পয়সা না খুঁয়াইলে আমার শান্তি লাগে। আল্লাহ রে মাই, দাও মুই অন্য গাছ থেকে লইমু, দাও দাও তোমরা দাও, আমি লইমু, দাও আমার জামাইর পয়সা আমি সব কলত কলাই, দাও দাই আর কি। আল্লাহ রে মাই, আল্লাহ রে মাই, ফরিয়া আসলাম। ইস আমার জামাইর দুটা তো সুন্দর, আল্লাহ মালিকান কিতা দাই আর কি। মনে লাগিও আমি পাইলে দেখবা।
পার্টনার রে
শাবাশ পার্টনার, চলো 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 আপনি ভাগ।
হ্যালো বন্ধুরা, আপনারা এখন দেখছেন চোরের চুরির নতুন আবিষ্কার 2024-এর। আর এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট এখনো আবার বাকি আছে। আর ফার্স্ট পার্ট আপনারা দেখিয়া যে আনন্দ পাইছেন, সেকেন্ড পার্টও আশা করি এর থেকে বেশি আনন্দ পাইবা, খুব বেশি আনন্দ পাইবা। কারণ আমরা ভিডিও বানাইয়াও দেখছি, আর ফার্স্ট পার্ট তো সেকেন্ড পার্টটা আরো বেশি ভালো হয়েছে, মজা হয়েছে। তে সেকেন্ড পার্ট আপনারা পাইবা 6 তারিখ শনিবার বিকাল 5টার সময়। আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবা আমরা we are entertainer চ্যানেলরে, আর শেয়ার মারবা, সাবস্ক্রাইব করবা, লগে একটা লাইক করবা, কমেন্টও করবা। আর আমরা ফেসবুকেও একটা আইডি আছে we are entertainer, ওটা গিয়ে আপনারা ফলো করবা। ধন্যবাদ।